লাশ বয়ে নিয়ে যাওয়া ছাড়া আর কি উপকার করতে পারো তুমি?
বাবু, কার সুপারিশ কখন কার কামে লাগে এটা কেউ কইতে পারে না। মায়াটা কেমনে মরছে এটা কইয়া ফেলান, আখেরে আপনারই লাভ হইব।
সুপারিশ? কিসের সুপারিশ?
সময় হইলেই সেটা জানতে পারবেন, তখন কিন্তু বইলাও লাভ হইব না।
মাঝির বলার ভঙ্গিতে এমন কিছু একটা ছিল যা শুনে তরুণ ভয় পেয়ে যায়। যন্ত্রের মতো স্বরে তরুণটি বলতে শুরু করে।
ওর নাম লোপা। গত পরশুদিন আমাদের বিয়ে হয়েছিল। আজ আমাদের ফুলশয্যা ছিল। ওর সাথে বিয়ের আগে আমি আরও একবার বিয়ে করেছিলাম। এটা আমি লুকিয়ে রেখেছিলাম ওর কাছে। ভেবেছিলাম ফুলশয্যার রাতে বলবো, কিন্তু আমি বুঝতে পারিনি আমার কথা শুনে ও এমন করবে। ওকে একা রেখে আমি বাথরুমে গিয়েছিলাম। এসে দেখি ও ফাঁস দিয়েছে গলায়।
নৌকাটা ধীরে ধীরে পাড়ের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু বেশ কয়েকটা ভয়ঙ্কর জন্তু ঘাটে দাঁড়িয়ে রয়েছে। তাদের বিশাল লাল আর কালো শরীরটা দেখা যায় স্পষ্ট। তরুণ প্রাণীগুলোকে দেখে ভয় পায়।
ওগুলো ওগুলো কি? এমন ভয়ঙ্কর প্রাণী তো আমি কখনো দেখিনি আগে।
ওরা এক ধরনের পিশাচ জানোয়ার, আপনার লাইগাই অপেক্ষা করতেছে।
আমার জন্য অপেক্ষা করছে কেন? আমার জন্য অপেক্ষা করছে কেন?
কারণ আপনি মিথ্যা বলতেছেন আমার সাথে। মায়াডারে আপনিই খুন করছেন।
মাঝি ভাই, মাঝি ভাই, নৌকা ঘোরাও, এক্ষুনি নৌকা ঘোরাও। আমি নামবো না ঘাটে, আমি নামবো না।
নৌকা তো আর ঘুরান যাইব না, আপনার সাজা লেখা হইয়া গেছে। ওই পিশাচ জানোয়ারগুলা আপনার মাংস ছিঁড়া ছিঁড়া খাইব, এটাই আপনার শাস্তি।
তরুণটি দেখে নদীর ঘাট থেকে লাফ দিয়ে নেমে পিশাচ জানোয়ারগুলো পানিতে ভেসে ভেসে এগিয়ে আসতে শুরু করেছে তাদের দিকে।
প্লিজ মাঝি ভাই, প্লিজ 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 নৌকা ঘোরাও। তোমাকে তোমাকে অনেক টাকা দিব আমি।
আমারে টাকা দিয়া কিনন যায় না, কেবল সত্য কথা দিয়া কিনন যায়। সত্য কথা কইতেন তবে বাঁচতে পারতেন।
বিশ্বাস করো, বিশ্বাস করো মাঝি ভাই, আমি সত্যি কথাই বলছি। ও নিজেই আত্মহত্যা করেছে, আমি কিচ্ছু করিনি ওকে।
আপনি যে মিথ্যা কথা কইতাছেন সেটা আপনার চেহারা দেখলেই বোঝা যায়। মরালাশ সাথী লইয়া এমন স্বাভাবিক থাকতে পারে না কেউ। আপনি বহুত শেয়ানা মানুষ, এখন ভালাই ভালাই সত্যটা স্বীকার কইরা ফালান।
তরুণটি দেখে পানিতে সাঁতার কেটে নৌকার দিকে এগিয়ে আসছে একটা জানোয়ার। সেদিকে তাকিয়ে ভয়ে ভয়ে তরুণটি বলে,
আমি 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 খুন করেছি, আমি খুন করেছি ওকে। খুন করা খুন করা আমার একটি নেশা। আমি আমি বিভিন্ন জেলায় জেলায় এরকম বহু বিয়ে করেছি। বিয়ের রাতে স্ত্রীর সব গয়নাগাটি কেড়ে নিয়ে গলা টিপে মেরে ঝোপে জঙ্গলে ফেলে দিতাম আমি।
ছেলেটি কথা বলতে বলতে দেখে জন্তুগুলো সাঁতরে তাদের নৌকার কাছাকাছি চলে এসেছে। ভয়ে আঁতকে উঠে সে।
ওরা তো ওরা তো চলে আসছে। প্লিজ মাঝি ভাই, প্লিজ প্লিজ আমাকে বাঁচান মাঝি ভাই।
অসুবিধা নাই, আপনার কথা শেষ না হওয়া পর্যন্ত কিচ্ছু করব না ওরা। আপনি ঘটনা শেষ করেন।
আমি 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 এবারও লোপাকে মেরে জঙ্গলে ফেলে দিতে যাচ্ছিলাম, কিন্তু একটা পুলিশের গাড়ি আমাকে সন্দেহ করে। তারা আমার পিছু নেয়। পুলিশের ধাওয়া খেয়ে আমি এদিকে চলে আসি। এই শ্মশানের কথা আমি আগে থেকেই জানতাম। জানতাম এখানে বেওয়ারিশ লাশও দাহ করা হয়, তাই লোপাকে এখানে নিয়ে এসেছি। কিন্তু কিন্তু আমি এই জন্তুগুলার কথা কিচ্ছু জানতাম না। জানলে কখনোই আসতাম না আমি এখানে।
আপনি কি মনে করেন আপনি নিজে নিজে আসছেন? আপনারে ভুলায়া ভালায়া আনা হইছে এইখানে, কারণ আপনার পাপের শাস্তি এইখানেই লেখা আছে।
প্লিজ মাঝি ভাই, আমি তো সব স্বীকার করেছি, আমাকে বাঁচান মাঝি ভাই, প্লিজ আমাকে বাঁচান।
বাঁচতে চান? বাঁচতে চাইলে লাফ দেন নৌকা থিকা।
এর মধ্যে একটা জানোয়ার লাফ দিয়ে নৌকায় উঠে আসে। ভয়ঙ্কর জন্তুটাকে এত কাছে চলে আসতে দেখে তরুণ ভয়ে কাঁপতে শুরু করে। পর মুহূর্তেই তরুণটি নৌকা থেকে পানিতে ঝাঁপ দেয়। সাথে সাথে অন্য পিশাচগুলো এসে ছেঁকে ধরে তরুণটিকে। একটা পিশাচ তার মাথা ছিঁড়ে নেয় এক টানে। পানির মধ্যে তাকে ছিঁড়ে ছিঁড়ে খায় পিশাচগুলো। পিশাচগুলোর কামড়ের আওয়াজ আর তার মৃত্যু চিৎকার ভেসে আসতে থাকে পানির মধ্য থেকে। নদীর পানি রক্তে লাল হয়ে ওঠে। লোপা নামের মেয়েটির মৃতদেহ চিতায় শোয়ানো। কানামাঝি সেই চিতায় আগুন দেয়।
লাশ বয়ে নিয়ে যাওয়া ছাড়া আর কি উপকার করতে পারো তুমি?
বাবু, কার সুপারিশ কখন কার কামে লাগে এটা কেউ কইতে পারে না। মায়াটা কেমনে মরছে এটা কইয়া ফালান, আখেরে আপনারই লাভ হইব।
সুপারিশ? কিসের সুপারিশ?
সময় হইলেই সেটা জানতে পারবেন, তখন কিন্তু বইলাও লাভ হইব না।
মাঝির বলার ভঙ্গিতে এমন কিছু একটা ছিল যা শুনে তরুণ ভয় পেয়ে যায়। যন্ত্রের মতো স্বরে তরুণটি বলতে শুরু করে।
ওর নাম লোপা। গত পরশুদিন আমাদের বিয়ে হয়েছিল। আজ আমাদের ফুলশয্যা ছিল। ওর সাথে বিয়ের আগে আমি আরও একবার বিয়ে করেছিলাম। এটা আমি লুকিয়ে রেখেছিলাম ওর কাছে। ভেবেছিলাম ফুলশয্যার রাতে বলবো, কিন্তু আমি বুঝতে পারিনি আমার কথা শুনে ও এমন করবে। ওকে একা রেখে আমি বাথরুমে গিয়েছিলাম, এসে দেখি ও ফাঁস দিয়েছে গলায়।
নৌকাটা ধীরে ধীরে পাড়ের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু বেশ কয়েকটা ভয়ঙ্কর জন্তু ঘাটে দাঁড়িয়ে রয়েছে। তাদের বিশাল লাল আর কালো শরীরটা দেখা যায় স্পষ্ট। তরুণ প্রাণীগুলোকে দেখে ভয় পায়।
ওগুলো ওগুলো কি? এমন ভয়ঙ্কর প্রাণী তো আমি কখনো দেখিনি আগে।
ওরা এক ধরনের পিশাচ জানোয়ার, আপনার লাইগাই অপেক্ষা করতেছে।
আমার জন্য অপেক্ষা করছে কেন? আমার জন্য অপেক্ষা করছে কেন?
কারণ আপনি মিথ্যা বলতেছেন আমার সাথে। মায়াডারে আপনিই খুন করছেন।
মাঝি ভাই, মাঝি ভাই, নৌকা ঘোরাও, এক্ষুনি নৌকা ঘোরাও। আমি নামবো না ঘাটে, আমি নামবো না।
নৌকা তো আর ঘুরান যাইব না, আপনার সাজা লেখা হইয়া গেছে। ওই পিশাচ জানোয়ারগুলা আপনার মাংস ছিঁড়া ছিঁড়া খাইব, এটাই আপনার শাস্তি।
তরুণটি দেখে নদীর ঘাট থেকে লাফ দিয়ে নেমে পিশাচ জানোয়ারগুলো পানিতে ভেসে ভেসে এগিয়ে আসতে শুরু করেছে তাদের দিকে।
প্লিজ মাঝি ভাই, প্লিজ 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 নৌকা ঘোরাও। তোমাকে তোমাকে অনেক টাকা দিব আমি।
আমারে টাকা দিয়ে কিনন যায় না, কেবল সত্য কথা দিয়া কিনন যায়। সত্য কথা কইতেন তবে বাঁচতে পারতেন।
বিশ্বাস করো, বিশ্বাস করো মাঝি ভাই, আমি সত্যি কথাই বলছি। ও নিজেই আত্মহত্যা করেছে, আমি কিচ্ছু করিনি ওকে।
আপনি যে মিথ্যা কথা কইতাছেন সেটা আপনার চেহারা দেখলেই বোঝা যায়। মরালার সাথী লইয়া এমন স্বাভাবিক থাকতে পারে না কেউ। আপনি বহুত শেয়ানা মানুষ, এখন ভালাই ভালাই সত্যটা স্বীকার কইরা ফালান।
তরুণটি দেখে পানিতে সাঁতার কেটে নৌকার দিকে এগিয়ে আসছে একটা জানোয়ার। সেদিকে তাকিয়ে ভয়ে ভয়ে তরুণটি বলে,
আমি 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 খুন করেছি, আমি খুন করেছি ওকে। খুন করা খুন করা আমার একটি নেশা। আমি আমি বিভিন্ন জেলায় জেলায় এরকম বহু বিয়ে করেছি। বিয়ের রাতে স্ত্রীর সব গয়নাগাটি কেড়ে নিয়ে গলা টিপে মেরে ঝোপে জঙ্গলে ফেলে দিতাম আমি।
ছেলেটি কথা বলতে বলতে দেখে জন্তুগুলো সাঁতরে তাদের নৌকার কাছাকাছি চলে এসেছে। ভয়ে আঁতকে উঠে সে।
ওরা তো ওরা তো চলে আসছে। প্লিজ মাঝি ভাই, প্লিজ প্লিজ আমাকে বাঁচান মাঝি ভাই।
অসুবিধা নাই, আপনার কথা শেষ না হওয়া পর্যন্ত কিচ্ছু করব না ওরা। আপনি ঘটনা শেষ করেন।
আমি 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 এবারও লোপাকে মেরে জঙ্গলে ফেলে দিতে যাচ্ছিলাম, কিন্তু একটা পুলিশের গাড়ি আমাকে সন্দেহ করে। তারা আমার পিছু নেয়। পুলিশের ধাওয়া খেয়ে আমি এদিকে চলে আসি। এই শ্মশানের কথা আমি আগে থেকেই জানতাম জানতাম এখানে বেওয়ারিশ লাশও দাহ করা হয়, তাই লোপাকে এখানে নিয়ে এসেছি। কিন্তু কিন্তু আমি এই জন্তুগুলার কথা কিচ্ছু জানতাম না। জানলে কখনোই আসতাম না আমি এখানে।
আপনি কি মনে করেন আপনি নিজে নিজে আসছেন? আপনারে ভুলায়া ভালায়া আনা হইছে এইখানে, কারণ আপনার পাপের শাস্তি এইখানেই লেখা আছে।
প্লিজ মাঝি ভাই, আমি তো সব স্বীকার করেছি, আমাকে বাঁচান মাঝি ভাই, প্লিজ আমাকে বাঁচান।
বাঁচতে চান? বাঁচতে চাইলে লাফ দেন নৌকা থিকা।
এর মধ্যে একটা জানোয়ার লাফ দিয়ে নৌকায় উঠে আসে। ভয়ঙ্কর জন্তুটাকে এত কাছে চলে আসতে দেখে তরুণ ভয়ে কাঁপতে শুরু করে। পর মুহূর্তেই তরুণটি নৌকা থেকে পানিতে ঝাঁপ দেয়। সাথে সাথে অন্য পিশাচগুলো এসে ছেঁকে ধরে তরুণটিকে। একটা পিশাচ তার মাথা ছিঁড়ে নেয় এক টানে। পানির মধ্যে তাকে ছিঁড়ে ছিঁড়ে খায় পিশাচগুলো। পিশাচগুলোর কামড়ের আওয়াজ আর তার মৃত্যু চিৎকার ভেসে আসতে থাকে পানির মধ্য থেকে। নদীর পানি রক্তে লাল হয়ে ওঠে। লোপা নামের মেয়েটির মৃতদেহ চিতায় শোয়ানো। কানামাঝি সেই চিতায় আগুন দেয়।